বালিনিজ থিমে। আমাদের ভুল নাকি রেস্টুরেন্ট কর্তৃপক্ষের ভুল? আমরা টোটাল বারো জন একসাথে এসে ভেতরে ঢুকবো কিনা। হাই এক্সাক্ট লোকেশন হচ্ছে উচ্চের একদমই অভাব নেই, একদম নিরাপদ মনে হয়নি। বেশ বিরক্তিকর একটি পরিস্থিতি তৈরি হয়েছে, বাঁশ এবং ছনের তৈরি।
তুলে দেন ভাই।
মিরপুর এবং উত্তরার মাঝামাঝি দিয়াবাড়িতে বাংলাদেশে প্রথমবারের মতো ইন্দোনেশিয়ার বালির বালিনিজ থিমে ওপেন হয়েছে বালি রেস্টুরেন্ট পয়লা সেপ্টেম্বর থেকে। ওপেন হওয়ার আগেই বিভিন্ন প্রচার প্রচারণা দেখে খুবই ইচ্ছে ছিল সেখানে যাওয়ার এবং সেখানকার খাবার ট্রাই করার। যে ভাবনা সেই কাজ, ওপেন হওয়ার প্রথম সপ্তাহে চলে গেলাম আমরা উত্তরা বালি রেস্টুরেন্টে। কিন্তু দুর্ভাগ্যবশত খাবার খাওয়া তো দূরে থাকুক, বসারই সুযোগ হলো না। কেন এমন হলো? আমাদের ভুল নাকি রেস্টুরেন্ট কর্তৃপক্ষের ভুল? আজকের ভিডিওতে সেটি দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। পাথর দিয়ে করা সুন্দর ওয়াকওয়ে দিয়ে হেঁটে চলে যাচ্ছি সিটিং এরিয়াতে। আমরা টোটাল বারো জন একসাথে এসেছি, একসাথেই বসতে পারবো এমন একটি কর্নার খুঁজছি। সন্ধ্যার আলোতে লাইটিংগুলোর নিচ দিয়ে ওয়াকওয়েটা চমৎকার লাগছে। বালি রেস্টুরেন্টের আসল সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে সন্ধ্যার সময়টাতে, কারণ সন্ধ্যার সময় যে লাইটিংগুলো করা হয় রেস্টুরেন্টের আসল সৌন্দর্য তখনই ফুটে ওঠে। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর কর্নার রয়েছে। মিশরের পিরামিডের আদলে যে সিটিং এরিয়া রয়েছে সেখানে বৃষ্টির সময় বসতে পারলে সোনায় সোহাগা হয়ে যাবে। যে স্ট্রাকচারের জন্য এই রেস্টুরেন্টের নামকরণ করা হয়েছে বালি রেস্টুরেন্ট, আমরা এখন সেই কর্নারটিতেই যাওয়ার চেষ্টা করছি। মাত্র কয়েকদিন হলো এই রেস্টুরেন্টটি ওপেন হয়েছে, আর ওপেন হওয়ার সাথে সাথেই ফুড লাভারদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। সোশ্যাল মিডিয়ায় এই রেস্টুরেন্টের ছবি দেখে মুগ্ধ হয়ে সবাই ভিজিট করতে এসেছে, যে কারণে আজকেও প্রচুর চাপ। এই পর্যন্ত পৌঁছাতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগেছে। রেস্টুরেন্টের গেটে নামার পরপরই ভাবছিলাম মানুষের ভিড় দেখে যে ভেতরে ঢুকবো কিনা। হাইপ একটি জায়গা ভেতরে না দেখে গেলে কেমন হয়, সেজন্য সবাই মিলেই ভেতরে ঢোকা। নিচে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ জায়গা ফাঁকা ছিল না বসার জন্য। সবগুলো সিটিং এরিয়ায় ফিল আপ। আমাদের আগে এসেছে এবং সিটিং এরিয়ার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। যখন একটু ফাঁকা হয় তখন তারাই বসে পড়ে, যে কারণে আমরা দু থেকে তিনবার উপর নিচ করার পরেও সিটিং এরিয়াতে বসতে পারিনি। এই রেস্টুরেন্টকে ঘিরে এখন সবার মনে একটাই কমন প্রশ্ন, কিভাবে আসব? উত্তরার বাইরে থেকে যারা আসতে চান তাদের জন্য মেট্রো একদমই easiest way. Metro Uttara centre station অথবা মেট্রো উত্তরা সাউথ স্টেশনে নেমে রিক্সা নিয়ে এখানে সরাসরি চলে আসতে পারবেন।
বালি রেস্টুরেন্টের একদম এক্স্যাক্ট লোকেশন হচ্ছে উত্তরা সতেরো নম্বর সেক্টর, ছয় নম্বর ব্রিজ অথবা ওয়ার্ল্ড ইউনিভার্সিটি বা শান্ত মারিয়াম ইউনিভার্সিটির সামনে রোড। এছাড়াও স্ক্রিনে ওনাদের ফোন নাম্বার বা ঠিকানা দেয়া আছে, চাইলে টুকে নিতে পারেন বা লোকেশন ট্রেস করে নিতে পারবেন। মেট্রো স্টেশন থেকে নেমে রেস্টুরেন্ট পর্যন্ত রিক্সা ভাড়া বিশ টাকা। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত যারা আসবেন তাদের জন্য বোনাস হিসেবে থাকছে কাশফুল। কাশফুল লাভারদের জন্য একটি অনেক বড় সুখবর হচ্ছে এই রেস্টুরেন্টের দুপাশে রয়েছে বড় দুটি কাশবন। এখানে ঘুরতে আসলে অ্যাক্টিভিটিসের একদমই অভাব নেই। আপনি মেট্রো স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাবেন কায়াকিং জোন। কায়াকিং রিলেটেড সকল ইনফরমেশন সহ ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে কায়াকিং ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পাশেই রয়েছে নতুন বউবাজার, যেটি রেস্টুরেন্টে যাওয়ার আগেই পড়বে। দোতলায় যে সিটিং এরিয়াগুলো রয়েছে সেখানে যাওয়ার জন্য এরকম সিঁড়ি দিয়ে আপনাকে উপরে উঠতে হবে। তবে সিঁড়িগুলোতে কোনো রেলিং নেই, যেটি আমার কাছে একদম নিরাপদ মনে হয়নি ছোট বাচ্চা বা বয়স্কদের জন্য। আপনারা ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন আমরা কিন্তু বেশ কয়েকবার উপরে উঠেছি এবং নিচে নেমেছি, একদমই জায়গা ফাঁকা পাচ্ছিলাম না। অনেক বেশি রাশ হওয়াতে ফুড সার্ভ করতে বেশ লেট হচ্ছে, যে কারণে বসার জায়গাগুলো সহজে ফাঁকা হচ্ছে না। প্রচণ্ড গরম, সেই সাথে এই এরিয়াগুলোতে কোনো এসি নেই, অনেক মানুষের ভিড়, সবকিছু মিলিয়ে বেশ বিরক্তিকর একটি পরিস্থিতি তৈরি হয়েছে। উপরে আমরা এখনো দাঁড়িয়ে আছি, তারপরে দেখতে পাচ্ছেন সিঁড়িতে অনেক মানুষ ওয়েট করছে এখনো। রেস্টুরেন্টটির ভেতরে আলাদা বেশ কয়েকটি কর্নার রয়েছে বসার জন্য। এই কর্নারটি মিশরের পিরামিডের আদলে কাচ দিয়ে তৈরি করা। এই কর্নারগুলো দেখতে একদমই পাখির বাসার মতো, গাছের উপরে তৈরি করা। মাঝের এই কর্নারটি সহ আরো অনেকগুলো কর্নার এখানে রয়েছে, যেগুলো বাঁশ এবং ছনের তৈরি। হাফ অ্যান আওয়ার অপেক্ষা করার পরে বাচ্চাদেরকে বসানোর সুযোগ পেয়েছি। বাকি আমরা বড় যে কজন ছিলাম সবাই দাঁড়িয়ে রয়েছি এখনো পর্যন্ত। পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা নেই। হাফ অ্যান আওয়ারের উপরে অপেক্ষা করলাম বসার জন্য। সবকিছু মিলিয়ে সবাই মিলে ডিসিশন নিলাম আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, জাস্ট কোল্ড ড্রিঙ্কস অর্ডার করব, খেয়ে এখান থেকে বের হয়ে অন্য কোথাও যাব। অনেকগুলো মানুষ অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখনো পর্যন্ত বসতে পারলাম না, শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়ে বের হয়ে চলে যাব ব্যাপারটি বুঝতে পারার পরে রেস্টুরেন্ট কর্তৃপক্ষের লোকজন আমাদের কাছে আসলেন এবং খুব সুন্দরভাবে দুঃখ প্রকাশ করলেন। সাম্প্রতিক সময়ে ঢাকা শহরে যতগুলো রেস্টুরেন্ট ওপেন হচ্ছে বেশিরভাগেরই মেইন চিন্তা থাকে একটি ইউনিক থিমের রেস্টুরেন্ট ওপেন করা। এরপর রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর হবে, ইউনিক হবে, কিন্তু খাবারগুলো ওরকম কোয়ালিটিফুল থাকে না। তো আপনাদের মধ্যে যদি কেউ এই রেস্টুরেন্ট ভিজিট করে ফুড ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এক্সপেরিয়েন্স শেয়ার করবেন। অনেকগুলো রেস্টুরেন্ট এরকম দেখলাম খুব সুন্দরভাবে ওপেনিংটা হয় এবং সবাই সমানে ভিডিও টিকটক করে, ডে বাই ডে ফুড নিয়ে সবার নেগেটিভ রিভিউ দিতে শুরু করে। এরপর দেখা যায় দু এক বছরের মধ্যে রেস্টুরেন্টগুলো ক্লোজ হয়ে যায়। আপনাদের কাছ থেকে পজিটিভ রিভিউ পেলে ইনশাল্লাহ আমিও পরবর্তীতে কোনো এক সময় তাদের ফুড ট্রাই করার চেষ্টা করব।
আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আশা করছি ভালো থাকবেন সবাই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তুলে দেন, তুলে দেন জান্ডাল ভাই। Ready, one two three. অসাধারণ ছবি।